159 পর্যন্ত, হ্যাঁ। 128।
128 থেকে স্যার।
হুম।
128, সরকারি কর্মচারী কর্তৃক ইচ্ছাকৃতভাবে রাজবন্দী বা যুদ্ধবন্দীকে পালিয়ে যেতে দেওয়ার শাস্তি। 129, সরকারি কর্মচারী কর্তৃক অবহেলাপূর্বক রাজবন্দী বা যুদ্ধবন্দীকে পালিয়ে যেতে দেওয়ার শাস্তি। তারপরে হচ্ছে 130, রাজবন্দী বা যুদ্ধবন্দীকে পলায়নে সাহায্য করা, উদ্ধার করা বা আশ্রয় দান করার শাস্তি।
এগুলো পরীক্ষা ইম্পর্টেন্ট না। এই 128, 29, 30 এর মধ্যে এগুলো আসে না, খুব কম রেয়ার, এখন পর্যন্ত আসে না। 140 বলে এখানে যে এমসি, যে পেনাল কোড আছে সবগুলো পড়ে ফেলবেন, অল্প কিছু। এদের গত যত পরীক্ষা হয়েছে আপনারা ঘুরে ফিরে দেখবেন, এখান থেকে প্রশ্ন আসছে, একটু ভালো করে পড়ে ফেলবেন। হ্যাঁ বলেন, 140 থেকে।
140, সামরিক বাহিনীর পোশাক পরিধান করা বা প্রতীক পরিধান করার শাস্তি। 141, বেআইনি বেআইনি সমাবেশের সংজ্ঞা। পাঁচ বা ততোধিক ব্যক্তি জনসাধারণের কোনো স্থানে একত্রিত হয়ে রাষ্ট্রবিরোধী বা অন্য কোনো অসৎ উদ্দেশ্যে সমবেত হয়ে শান্তিভঙ্গের কোনো কাজ করে তবে তাকে বেআইনি সমাবেশ বলে। তারপর হচ্ছে 142, বেআইনি সমাবেশের সদস্য হওয়ার শাস্তি। হয়ে গেল। বেআইনি সমাবেশের সদস্য হওয়া। 143, বেআইনি সমাবেশের সদস্য হওয়ার শাস্তি। 144, মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে বেআইনি সমাবেশে যোগদান করার শাস্তি। 145, কোনো বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ হওয়ার আদেশ দেওয়া সত্ত্বেও জানিয়া উহাতে যোগদান বা তথায় অবস্থান করার শাস্তি। 146, দাঙ্গার সংজ্ঞা। তারপর হচ্ছে 147, দাঙ্গা করার শাস্তি। 148, মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে দাঙ্গা হাঙ্গামা করার শাস্তি। 149, সাধারণ উদ্দেশ্য বাস্তবায়নে অনুষ্ঠিত অপরাধের জন্য বেআইনি সমাবেশে যোগদানকারী প্রত্যেক ব্যক্তি দোষী সাব্যস্ত হবেন। 150, ভাড়াটিয়া হওয়ার শাস্তি, ভাড়াটিয়া হওয়া বা ভাড়া করার শাস্তি। 151, বেআইনি সমাবেশ ভাঙ্গিয়া দেওয়ার নির্দেশ দেওয়া হইয়াছে জানিয়াও উহাতে যোগদান বা তথায় অবস্থান করার শাস্তি। 152, দাঙ্গা হাঙ্গামাকালে সরকারি কর্মচারীকে আক্রমণ বা বাধাদান করা। 158, বেআইনি সমাবেশ বা দাঙ্গায় অংশগ্রহণের জন্য ভাড়াটিয়া হওয়া। 159, মারামারি সংজ্ঞা। দুই বা ততোধিক ব্যক্তি প্রকাশ্য স্থানে ঝগড়া করে গণশান্তি ভঙ্গ করলে তারা মারামারি করেছে বলে গণ্য হবে। 160, মারামারি করার শাস্তি।
161, সরকারি কর্মচারী কর্তৃক কোনো সরকারি কার্য সম্পর্কে বৈধ পারিশ্রমিক ব্যতীত অন্যবিধ বকশিস গ্রহণ। 162, অসাধু বা অবৈধ উপায়ে সরকারি কর্মচারীকে প্রভাবিত করার উদ্দেশ্যে বকশিস গ্রহণ। 163, সরকারি কর্মচারীর প্রতি ব্যক্তিগত প্রভাব প্রয়োগের জন্য বকশিস গ্রহণ। 164, যে 162 ও 163 দ্বারা অপরাধ সমূহ সহায়তার শাস্তি। তারপর হচ্ছে 165, বিনামূল্যে মূল্যবান বস্তু গ্রহণ। ধারা 165 ক, যে 161 ও 165 ধারায় বর্ণিত অপরাধ সমূহ সহায়তা করে, সহায়তার ফলে কার্যটি অনুষ্ঠিত না হইলে উক্ত অপরাধের জন্য ব্যবস্থিত দণ্ডে দণ্ডিত হইবে। 166, কোনো ব্যক্তির ক্ষতি সাধন কল্পে সরকারি কর্মচারী কর্তৃক আইন অমান্যকরণ। 167, ক্ষতি সাধন কল্পে সরকারি কর্মচারী কর্তৃক অশুদ্ধ দলিল প্রণয়ন। 168, সরকারি কর্মচারী বেআইনি ব্যবসায় নিয়োজিত হওয়ার শাস্তি। 169, সরকারি কর্মচারী বেআইনিভাবে সম্পত্তি ক্রয় করা বা নিলামের দর হাঁকার শাস্তি। 170, সরকারি কর্মচারী ছদ্মবেশ ধারণের শাস্তি। 171, প্রতারণামূলক উদ্দেশ্যে সরকারি কর্মচারী কর্তৃক ব্যবহৃত পোশাক পরিধান করা বা প্রতীক ধারণ করার শাস্তি। 171-এর ক।
দরকার নাই, দরকার 171, 172।
172। 172, সমন জারিকরণে বা অন্যবিধ ব্যবস্থা এড়াইবার উদ্দেশ্যে আত্মগোপন করা। 173, সমন জারি করা বা অন্যবিধ ব্যবস্থা গ্রহণে বাধা সৃষ্টি করা। 174, সরকারি কর্মচারীর আদেশে হাজির না হওয়া। 175, সরকারি কর্মচারীর নিকট দলিল পেশ করিতে আইনত বাধ্য হওয়া, তাহা পেশ না করার শাস্তি। 176, সরকারি কর্মচারীর নিকট তথ্য সরবরাহ করিবার জন্য বাধ্য হইয়াও তাহা না করার শাস্তি। 177, মিথ্যা তথ্য সরবরাহ করার শাস্তি। 178, হলফ করিয়া মিথ্যা বিবৃতি দান করার শাস্তি। 179, প্রশ্ন করিবার ক্ষমতা সম্পন্ন সহায়তা কর্মচারীর প্রশ্নের উত্তর দিতে অস্বীকার করার শাস্তি। 180, বিবৃতিতে স্বাক্ষর করিতে অস্বীকার করার শাস্তি। 181, হলফ বা শপথ করিয়া মিথ্যা বিবৃতি দান করার শাস্তি। 182, অপর কোনো ব্যক্তির ক্ষতি সাধন কল্পে সরকারি কর্মচারীকে তাহার আইনানুগ ক্ষমতা প্রয়োগ করিতে বাধ্য করার জন্য মিথ্যা সংবাদ দেওয়ার শাস্তি। 186, সরকারি কর্মচারীকে সরকারি কার্য সম্পাদনে বাধা দান করার শাস্তি।
187, সাহায্য করার জন্য আইনত বাধ্য থাকা সত্ত্বেও সরকারি কর্মচারীকে সাহায্য না করার শাস্তি। 188, সরকারি কর্মচারী কর্তৃক যথাযথ রূপে জারিকৃত আদেশ অমান্য করার শাস্তি। 189, সরকারি কর্মচারীকে ক্ষতি সাধনের হুমকি দেওয়ার শাস্তি। 191, মিথ্যা সাক্ষ্যদানের সংজ্ঞা। 192, মিথ্যা সাক্ষ্যদান উদ্ভাবন করা। 193, মিথ্যা সাক্ষ্যদানের শাস্তি। 194, মৃত্যুদণ্ডযোগ্য অপরাধের অপরাধী করিবার উদ্দেশ্যে মিথ্যা সাক্ষ্যদান। যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় করিবার মতলবে মিথ্যা সাক্ষ্য দেওয়া বা উদ্ভাবন করা। তারপরে 196, মিথ্যা বলিয়া বিধৃত সাক্ষ্য ব্যবহার করা।
আচ্ছা দাঁড়ান, স্টপ Stop stop.
201।
তারপরে কি আসেন।